আজকে এসে গিয়ে আপনার লগে আমি আরেকটা ভিডিও শেয়ার করলাম, আর আজকের ভিডিও হচ্ছে গিয়ে আমার খাওয়ার ভিডিও। তো দেখতে পারা একটা প্লেট নিয়ে বই বই গেছি। তো আমি কেন এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা চার পাঁচটা ভর্তা একটা শাক বিচি দিয়া লইয়া বই গেলাম এক প্লেট ভাত। সো যারা যারা খাইতা চাই এই ভর্তাগুলা আমি কইম আপনারা যারা লিডস এলিভেনও আছেন প্লিজ আপনারা একবার হলেও ট্রাই করো। এখানে হচ্ছে গিয়া আলু ভর্তা, শুটকি ভর্তা, এইসা ভর্তা, টমেটো ভর্তা, আর এখানে আছে শাক উড়ি বিচি দিয়া, আর আছে মাছ ভর্তা। তো আপনারা যারা আছেন এই লিডসর খান্দা খাসায় আমি কইমু প্লিজ একবার হইলেও দারুচিনি তাওকা আপনারা আইয়া খানিগুলো একবার ট্রাই করোকা। আর খুবই টেস্টি, পুরা বাংলাদেশের খাবার, মানে বাংলাদেশি টেস্টি পাইবা আপনারা, টেস্ট পাইবা সরি। সো যাই হোক, আমি আগে খাওয়াটা শুরু করি, আপনার লগে একটু শেয়ার করি যে কেমন হইলো আপনারা খাইয়া জানাইরা। সো শুরু করলাম। প্রথমে আমি মাছ ভর্তা দিই। হুম, সেই হয়েছে মাছ ভর্তাটা, খুব মজা হয়েছে। সো যারা যারা খাইতে আইবা আমার রিকোয়েস্ট থাকবো আপনারা মাছ ভর্তাটা ট্রাই করবা। হুম, খুব মজা হয়েছে। এখন আমি ট্রাই করবো আলু ভর্তা, কারণ আমি যদি সারাটা শেষ করার যাই অনেক সময় লম্বা ভিডিও হইব। এটা আমি আলু ভর্তা নিলাম একটু, ওই আমি ট্রাই করে দেখাইলাম আলু ভর্তা খাইয়া। হুম, বিলিভ করবানি খুব মজা। তো যারা খাইছেন না আমার রিকোয়েস্ট থাকবো আপনারা খাইবা। আমি আলু ভর্তা আর একটু আর সংখ্যা নিলাম। হুম, মানে এই খাবারগুলো খাইলে আপনারা যারা খাইবা আমি আমি বিশ্বাস করি দেশের কথা আপনারা মনে হয়ে যাব। আমি নিলাম এখন এই ভর্তা, দেশের কথা মনে হইব, কারণ ছোটবেলায় যারা যারা আমরা দেশও আমরা মাই আমরা রান্দা খাওয়াইছো এইসা ভর্তা, টমেটো ভর্তা, শুটকি ভর্তা, ওগুলা ডেফিনেটলি মনে হইব। ও খাইলাম এই ভর্তা। হুম, এইটা যে গ্রাম মজা হয়েছে। আমি আপনার টমেটো ভর্তা ট্রাই করব। সো টমেটো ভর্তা খাইয়া আমিও কই মজা হয়েছে নি, তো কইমু আপনারা অবশ্যই খাইবা। হুম, টমেটো ভর্তাও যে মজা হয়েছে। যারা এবার দারুচিনি প্লিজ টমেটো ভর্তা, মাছ ভর্তা, ইসা ভর্তা, মানে সবগুলোই ভর্তা মানে মানে হইলাম না খুবই মজা। সো খাইবা ইয়া সবে। আমি টমেটো ভর্তা দিয়ে আবারও খাইলাম। আর শুটকি ভর্তা তো সেই শুটকি ভর্তা আমি লাস্টে খাইমু। এখন নিলাম শাক বিচি দিয়া। এই যে দেখো শাকটা খুব সুন্দর এই বিচি দিয়া রান্ধ হইছে। সো খার খার মনে আছে ছোটবেলা বিচি দিয়া শাক দিয়া খাইছো, আমার তো খুবই পছন্দ বুঝছো নি। ও খাইলাম বিচি দিয়া শাক।
হুম, গেছে কি আমার ভিতরে। যাই হোক, এখন খাইমু শুটকি ভর্তা লাস্ট ফাইনাল। ওইদিকে শুটকি ভর্তা নিলাম, শুটকি ভর্তা দাম।
Why you coming this
হুম,
What here?
শুটকি ভর্তা আমার খুব পছন্দ, এর লাগে লাস্টে খাইলাম, বাট খুব মজা হয়েছে। সো প্লিজ যারা এখনো আইসেন না, আমি কইমু প্লিজ সব আউকা, আইয়া একবার হইলেও ট্রাই করোকা। আর যারা আমার নাম কইবা ইয়া কিছু ডিসকাউন্ট পাইবা অবশ্যই, আমার নাম কইবা ইয়া। তো সব ভালো থাকো, আমি খাইলাই যদি খালি বক বক করি আপনারা দেখানি থাকি আমার খাওয়াটা হইতো না, এর লাগে এত মজার খানি আমি একলা একলাই খাই। তোমরা সব ভালো থাকো।